বাবা, আমি একটু চাচা ছিলাম ভাষায় বক্তব্য রাখি, আপনারা সকলেই জানেন। অন্যায়ের প্রতিবাদ আমি করে থাকি, কারো ধার ধরে আমি কথা বলি না আজ অব্দি। ন্যায়ের উপরে থাকতে হবে, অন্যায় যেটা হবে তার প্রতিবাদ করতে হবে। ইসলাম এই শিক্ষাটা দিয়ে গেছে। এই কথা ঠিক না বেঠিক গো বাবা? কথা বুঝলেন না? অতএব মেয়ে ছেলে পুলে পড়বে, আদবের সঙ্গে পড়বে। যেসব মা বোনেরা লেখাপড়া শিখেছে, কোরআন শরীফ পড়তে জানে, এবং হাফেজ মা বোনেরা অনেক আছে, হ্যাঁ, এই সব এদের শিক্ষক করে মা বোনেদের দ্বারাই আমার মা বোনদের লেখাপড়া শেখানো, যাতে শিক্ষিত হয়, এগুলো দরকার আছে না নেই? এবং মেয়েদের ঘরে লেখাপড়া শিখতে গেলে স্কুল কলেজ উচ্চশিক্ষায় শিক্ষিত হতে গেলে আদবের সঙ্গে যেতে হবে, কিংবা পর্দার সঙ্গে যেতে হবে, হেজাবের সঙ্গে যেতে হবে। কি বাবা, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা আছে কি? তাতে তো অসুবিধা নেই তো, ইসলামের বিধান তো, কি বুঝলেন? এইগুলোর দিকে খেয়াল করে আপনারা লেখাপড়া শেখাবেন, মাদ্রাসাগুলোর দিকে খেয়াল রাখবেন, প্রতিষ্ঠান যাতে বাঁচে আপনারা খেয়াল রাখবেন বাবাজিরা। যাই হোক বাবাজি, রাত হচ্ছে, ঠান্ডার সময়, কি গো কথা বলে, এটা ঠান্ডার সময় কষ্ট পাচ্ছেন ভাইয়া। আমার আসতে একটু দেরি হয়ে গেল, তবে আমি ঠিক টাইমে এসে পৌঁছে গেছি বাবা, কথা বুঝলেন না? যাই হোক, এসে একটু নাস্তা পানি করে উঠেছি। বাড়ি তো খুব মানুষজনের চাপ, খুব লোকজনের চাপ খুব। সকাল থেকে নিয়ে সারাদিন আপনার দাদার দোয়া, আপনার পীরের দোয়া, আমাদের মসজিদ দোয়া, আপনাদের সকলের দোয়ার বরকত থেকে ভাইজান দলিজে বসলে সারাদিন বসে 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 কেটে যায়। এটা আমার পীরের দোয়া, কথা বুঝলেন না? কিছু কম বেশি এক থেকে দেড়শো লোক আজকে আমার বাড়িতে খেয়েছে, খানা টানা করে সব খাইয়েছি। মা বোনেরা হ্যাঁ অনেক এসেছিলেন, বহুত এসেছিলেন, ভাইজানেরাও এসেছে, বাচ্চারাও এসেছিলেন। যাই হোক, পরিষেবাটা প্রত্যেক দিন আমাকে দিতে হয়, আমি দিয়ে থাকি ভাইজান। আমরা দাদার দোয়াতে, পীরের দোয়াতে লোকজন যায়, এতে হিংসা করে, এতে হুড়হুড়ি করে, কি বুঝলেন, গিবত গেল্লা করে, চিল্লা চিল্লি করে কিছু হবে না। যে বাতি আল্লাহ জ্বালিয়ে দিয়েছে সেই বাতিকে ফুঁক দিয়ে নিবোতে গেলে কি হবে বাবা?
জোরে বলেন। যে বাতি আল্লাহ জ্বেলিয়ে দেয় সেই বাতিকে যদি ফুঁক দিয়ে নিবন ভূতিয়ে দেওয়া হয়, ভূতে যাবে কি? ভূততে গেলে কি হবে? মুখ পোড়া, মুখ পোড়া হনুমান হয়ে যাবে। আল্লাহ জ্বালানো বাতি কেউ ফুঁক দিয়ে নিবতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন বাবা? যাই হোক, ফুরফুরা শরীফ বাতি বাবা আল্লাহ জ্বালিয়ে দিয়েছেন আপনার দাদা পীরের দোয়া। বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর, কি ভাই যান আজ মেহনত করে পরিশ্রম করে সিলসিলা জুড়ে চলে গেলেন। আমার বড় বড় ভাইয়েরা কি বুঝলেন, আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিক পীর সাহেব কিবলা, আল্লাহ পীর কালিমুল্লাহ সিদ্দিক পীর সাহেব কিবলা, আল্লাহ পীর আবুল ফারাক সিদ্দিক পীর সাহেব কিবলা, আল্লাহ পীর নুরুদ্দিন সিদ্দিক পীর সাহেব কিবলা, আল্লাহ পীর হাবিবুর রহমান সিদ্দিক পীর সাহেব কিবলা, কি বুঝলেন মাশাআল্লাহ। বড় বড় ভাই আরো আছে মাশাআল্লাহ, অনেক ভাই, কজন নাম বলবো, অনেক ভাই দুনিয়া থেকে আস্তে আস্তে সব বিদায় নিয়ে চলে গেলেন। এ ঠিক তো নাকি বাবা? হ্যাঁ, পরপর চলে গেলেন। আমাদেরও বয়স হচ্ছে বাবাজিরা, কথা বুঝলেন না? আমরাও কোনদিন ডাক পড়লে চলে যাব। এ থাকবো কি আমরা নাকি? এ আপনারা থাকবেন? আপনারা কি থাকবেন? আপনারাও চলে যাবেন। আসা যাওয়ার দুনিয়া, আসা যাওয়ার দুনিয়া। যে আদর্শ, যে শিক্ষাটা অলিরা মুজাজ্জামান আমির শরীয়ত আলা হযরত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমাদের কাছে রেখে গেছে, সেই আদর্শ অনুযায়ী, সেই শিক্ষা অনুযায়ী আমাদের বাপ চাচা পাঁচ হুজুর করে চলে গেলেন। সেই আদর্শ অনুযায়ী, সেই শিক্ষা অনুযায়ী আমার বড় বড় ভাইয়েরা, মুরব্বী ভাইয়েরা, তেনাও আস্তে আস্তে কাটিয়ে চলে গেলেন। আজকে আমরাও সেই শিক্ষা অনুযায়ী আস্তে আস্তে কাটিয়ে বেরিয়ে চলে যাচ্ছি। বাবা ঠিক তো নাকি? তার বেলাইন যদি কেউ চলে কি ভাই যান, তার উল্টো যদি কেউ চলে তার কি করতে হবে? আস্তে আস্তে আপনাদের তার কাছ থেকে সরে যেতে হবে। কথা ঠিক না বেঠিক? এই কথা ঠিক না বেঠিক? বুঝতে পারছেন না বাবা? হ্যাঁ, বুঝে শুনে চলবেন, হুঁশিয়ার হবেন। মাশাআল্লাহ। দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি বড় মেহনত করে, বড় কষ্ট করে একুশ বাইশ তেইশ পঁচিশ সাল সব কায়েম করে গেছেন। এটা কার কায়েম করা? জোরে বলে, কার? আমার কায়েম করা? পাঁচ হুজুরে? হ্যাঁ না, অলির আমর মুজাজ্জামান আমির শহীদ আলা হযরত দাদা হুজুর পীর কায়েম করা ইসাল সব। এই ইসাল সব কে দিকে লক্ষ্য লক্ষ্য রাখতে হবে। তিনি একটা কথা বলে গেছিলেন, দেখো দেশি বিদেশি আমার মেহমান। এই যে ইসাল সব ছাব্বিশ নম্বর ওসিয়ত নামায় তিনি বলে গেছেন, যে এই ইসাল সওয়াব আমার পুত্রগণ, খলিফাগণ, মুরিদগণ দেখাশোনা রক্ষণাবেক্ষণ করিবে। তাহলে খালি যে আমার ছেলে করবে তা নয়, কি বুঝলেন? আমার ছেলে করবে, দাদা পীরের খলিফারা করবে এবং মুরিদ মোতাকিদিন ভক্তবিন্দু তাদের ঘর সকলকে ইসাল সাহেবের দিকে লক্ষ্য রাখতে দাদা পীরকে ওসিয়ত করে গেলেন, বলে গেলেন। বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না? আর জোরে হবে না বাবা? নারে তাকবীর, ইসালে সওয়াব। যাই হোক, মাশাআল্লাহ, কথাই কথা বেড়ে যাচ্ছে বাবা। সকলে এসে বসে যান, মা বোনেরা এসে বসে যান। অল্প সময় বক্তব্য দিয়ে বিদায় নেব বাবাজিরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মহব্বতের সঙ্গে পড়তে হবে। কার উপরে দরুদ পড়ছেন এটা? কার উপরে বাবা? নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়তেন। কি বুঝলেন? যাও শখ এসকের সঙ্গে ভালোবাসার সঙ্গে পড়তে হবে। নবী এখন কোথা আছে? আমার রাসূলুল্লাহ কোথা আছে? এই আল্লাহ কোথা আছে এখন? আল্লাহ আর কথা বলছেন না কেন? আল্লাহ আমাদের সকলের কাছে বিরাজ করছে। কি বাবা, ঠিক তো কি? আর আল্লাহ রাসূল কোথায় আছে এখন? মদিনায় শুয়ে আছে না? মুমিনের জানের চেয়েও নিকটে আল্লাহ রাসূল হাজির আছে। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, মহব্বত সঙ্গে পড়বেন, ইশকের সঙ্গে পড়বেন। আপনারা আমার তামাম জীবনের ইবাদত বান্দিগিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয় না, কবুল হয় না? জমিন এবং আসমান দুইয়ের মাঝখানেতে লটকাতে থাকে লটকাতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। কেন কবুল হচ্ছে না বাবা? যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর নবীর দরুদ না পড়ছেন ততক্ষণ পর্যন্ত আপনার আমার তামাম জীবনের আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। বলুন সুবহানাল্লাহ। দুরূদ পড়লে তবে ওই ইবাদত বান্দিগিটা কবুল হবে। বলুন সুবহানাল্লাহ। সেই নবীর দরুদ পড়বেন জগ সগ প্রেমের সঙ্গে এসে সঙ্গে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। खुदा के बाद रुतबे में हबीबे किबरिया निकले, यहाँ से मदीने का इलाही कब काफिला निकले, गुलामों में हम गुलामे बेवफा निकले। अल्लाहुम्मा सल्ली अला हमें जान दिल से प्यारा मुहम्मद, हमें जान दिल से प्यारा मुहम्मद, मोहम्मद के हम है हमारा मुहम्मद। जो आँखों में आए है तो कब तक रहेगा, ए दिल हमारा तुम्हारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। मैं मस्त हूँ वो सीने से मिसाकी कि जिसका आगे शराब क्या है, जहाँ मैं ढूंढा कहीं न पाया, फिर उसको पीना खराब क्या है। जिसका फारूक हबीब रब हो, उसी के सानी जहाँ में कब हो, जहाँ में जो मुस्तफ़ा लका उसी के ऊपर खिताब क्या है। अल्लाहुम्मा जिंदा को मुर्दा बनाबे तो फिर मुर्दा को जिंदा उठाबे तो, तेरी हाथ में है फना बका, तेरी शान जल्ले जलालहु। अल्लाहुम्मा सल्ली अला। मेरे पीर हजरत खुदा के वली है, मेरे पीर हजरत खुदा के वली है, वसीले में उनकी गुजारा करूँगा। बलगल बे कमाली। खुदा के प्यारे नबी के दुलारे, मुसलमान की रहे बर जुल्फ का सिद्दीकी हमारे, अबू बकरे के प्यारे आँखों की तारे, कि चाहत में तेरी कभी रो रहे हैं। अल्लाहुम्मा सल्ली अला। ও গো মায়া মেনা তোমার কুঁড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে, यतीमों को जिसने गले से लगाए, परेशानी उम्मत को गम से छुड़ाए, हाथ भी उठाए सवेरे सवेरे, दुआ कर रहे थे सवेरे सवेरे। अल्लाहुम्मा वला याले सय्यिदना।
قال قال رسول الله صلى الله عليه وسلم أول ما خلق الله نوري. قال رسول الله صلى الله عليه وسلم هذا الذي تحرك له العرش وفتحت له أبواب السماء وشهده سبعون ألفا من الملائكة لقد ثم دمة ثم فرج عنه। প্যারে হাজিরিন মজলিস, উপস্থিত আমার নামাজি ভাইরা, আল্লাহওয়ালা ভাইরা, দিনদার ভাইরা, পরহেজগার ভাইরা, মাশাআল্লাহ দিনই জলসার মাহফিল কায়েম করেছেন জওয়ান যুবক ছেলেরা। এই মজলিসে আপনারা বসে আছেন, এটা বেহেশতের বাগান। আল্লাহ রাসূল বলছেন যে জায়গায় ওয়াজের মাহফিল হয়, জিকিরের মাহফিল হয়, দিনের কথা হয়, আমার একদল রহমতের ফেরেশতা দুনিয়ায় ভ্রমণ করে বেড়াচ্ছে। সেই জলসার মাহফিলে সে মালায়েকা ফেরেশতারাই উপস্থিত হয়ে যান, শামিল হয়ে যায়, এত পরিমাণ শামিল হয়ে যায়, অসংখ্য পরিমাণ। সে জায়গায় জায়গা দেওয়া যায় না। তাতে কি হয়, ফেরেশতা মালায়েকা ফেরেশতার উপরই মালায়েকা ফেরেশতা, আবার মালায়েকা উপরে মালায়েকা ফেরেশতা বসতে বসতে আল্লাহর আসমানে যে ঠেকে যেয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না বাবা? একটু জোরে হবে না? যাই হোক, এটা ভাববেন না আপনারা যে আমরা খালি বসে আছি, না, আমাদের সঙ্গে আল্লাহর রহমতে ফেরেশতারাও শামিল হয়ে আছে মাশাআল্লাহ। দেখুন ভাই জান, ইবাদত বন্দেগী আমল আমাদের করতে হবে। কি বাবা, তাই তো নাকি? আপনারা সব নামাজ পড়েন তো? হ্যাঁ কি না বলেন? সবাই পড়েন? আর সবাই যে পড়েন বলে, আর আমি যে হাত তুলতে বলি, বাবা হাতটা তুলেন তো বাবা দেখি, সবাই হাত তুলে দেবে তো? আর কি বলছি, সবাই তুলবে না? তুলবে তো, বেনামাজিও তুলবে তো, বেনামাজিও তুলবে, নামাজিও তুলবে। আর বেনামাজি যারা নামাজ পড়ে যদি হাত তুলতে হাতটা না তোলে, সবাই বলবে এই তাকে বেনামাজি, তাতে বেজুতি না কিনা বলবে, তাতে সেটা সেই ব্যক্তিটা, সেই মানুষটাকে লজ্জিত করা হবে না? হবে না। ইসলাম কিন্তু এটা বলে দেয়, বুঝতে পেরেছেন? ইসলাম বিধান, শরীয়ত বিধান বলে দাও, পৌঁছে দাও, শুনিয়ে দাও, করবে না করবে সে পরে আমি বুঝে নেবো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে দুনিয়ার বুকেতে পুলিশ করে, দারোগা করে, প্রশাসন করে পাঠাই। এই নবী মুহাম্মদ সাল্লাম, আমি আপনাকে দুনিয়ার বুকেতে রহমত, দয়া স্বরূপ পাঠিয়েছি। একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না বাবা? নবী আমাদের রহমাতাল্লিল আমিন, রহমাতাল্লিল আলামিন, দয়ার নবী। কি বাবা, আমাদের নবী আমাদের দয়ার নবী, মেনেন না? আল্লাহ বললেন আমার কথা, তোমার কথা, ইসলামের কথা, বিধান শুনিয়ে দাও, বলে দাও, পৌঁছে দাও। মানে আর না মানে তার ফয়সালাটা আমি কাল কিয়ামতের ময়দানে করে দেবো। এ ঠিক না বেঠিক? তাহলে আপনি তাহলে এখানে বেশি পাকামো করতে যাবেন না। আপনাকে বেশি পাকামো করতে বলা হয়নি এখানে, আপনাকে বলা হয়েছে, হ্যাঁ, আলেম সমাজকে বলা হয়েছে, মানুষকে বলা হয়েছে, মানুষকে বলো, শুনিয়ে পৌঁছে দাও। কি বুঝলেন? কথা বুঝলেন না? এখানে হম্বিতম্বি কথাবার্তা, বড় বড় কথাবার্তা, লম্বা চড়া কথাবার্তা এখানটায় বলার হুকুম দেওয়া হয় না। মানুষকে ডাকো, ভালো কাজে, সৎ কাজে বুঝিয়ে ডাকো। কি ঠিক তো নাকি বাবা? কথা বলেন না? নামাজ পড়লে সওয়াব হবে, রোজা রাখলে সওয়াব হবে। নামাজ পড়ো, নামাজ পড়ো, রোজা রাখো, চলেছো চলেছো। এই সবসময় মানুষ বলছে না, বলেন এটা কথা বলছে না কেন? বলছে তো নামাজের কথা, রোজার কথা, তসবির কথা। হ্যাঁ, নামাজের চেয়েও বড় সওয়াব আছে, রোজার চেয়েও যে সবচেয়ে বড় সওয়াব আছে, এটা জানা আছে? হ্যাঁ, নামাজ নিয়ে তো ব্যস্ত হয়ে গেছো, রোজা নিয়ে তো ব্যস্ত হয়ে গেছো, এর মাঝখানে একটা একটু বড় সওয়াবের ব্যাপার আছে, সেটা মাথায় নেই। সেটা বলবে কেন? কি সেটা বলা যায়?